মেলা রে মেলা শুরু হয়ে গেছে গা রে মেলা, আগরতলা হাপানিয়া বাণিজ্য মেলা শুরু হয়ে গেছে গা। আর মেলাটা থাকবো কয়দিন এটা আগে একটু শুনালাম, 12ই ফেব্রুয়ারি অবধি থাকবো এই মেলাটা। আর এই মেলাতে আওনের একটাই উদ্দেশ্য, কারণ যে কোনো জিনিসের উপর ডিসকাউন্ট আপনি পাইবেন। তো আমি এখান থেকে বেশিরভাগই হাপানিয়া মেলার থেকে অনেক জিনিস নেই, ডিসকাউন্ট পাই। আর এখানে আইয়া আমার নজর গেছে এই স্টলটার দিকে, take private limited. এটার দিকে নজরটা গেছে কেন তো, কারণ এটার গত বছর আমার এক রিলেটিভে তার থেকে একটা ঘরের ইন্টেরিয়র ডিজাইন করছিল, মানে শুধু ইন্টেরিয়র ডিজাইন না, মানে ঘরের ফার্নিচার মোটামুটি সবই তারা তৈরি করছিল। দেখে আমার পছন্দ হয়েছিল। তো আজকে যখন এখানে পাইছি, আমি কই না যাই একটু দেখা, একটু যাই না যাই বা কেমনে কিতা করন টরন যাইবা, আমি কই ফাইন্যান্স জানি করন জানি একটু দেখা লই। তো জিজ্ঞাসা করলাম যে ফাইন্যান্স করেন, ফাইন্যান্সে করন জানি? কয় হ্যাঁ ফাইন্যান্স সিস্টেম আছে। আমি কই ফাইন্যান্স সিস্টেম থাকলে তো ভাই আমার লেগে সুবিধা, কারণ আমি ক্যাশ দিয়া করতাম না ভাই, ক্যাশ দিয়া করানোর মতো আমার ক্ষমতা নাই, ফাইন্যান্সিয়ালি ভাই আমি করে এলাম। এটা আমার মনের মধ্যে একটা প্ল্যান আর কি, যে করানোর একটা ইচ্ছা আছে। আর তাছাড়া উপরের তলাটা একটু ধরুন মনে মনে প্ল্যান আছে আর কি, কোনো ফাইনাল না, জাস্ট একটু কথাবার্তা কইলাম কত কত খরচ টরচ করবো বা কেমনে কিতা কিতা রিতা। তো তারা আমি জিজ্ঞাসা করলাম তোমরা কি ইন্টেরিয়র ডিজাইন করো না সবই করো? তারা একদম বিল্ডিং তৈরি হইতে একদম ইন্টেরিয়র ডিজাইন সব, মানে যেটা কিতা কিতা কয় তো কথা আমি জানি না, আমি যেমন ফার্স্ট বাংলায় কইতেছি আমরা বুঝা লাগে, মানে আমরা নতুন ঘর তুলি না, একদম সব তারা একদম সবকিছু লইয়া যায়, তারা দিয়া দিবেন, তারা সব করে লইব। তো যেহেতু ব্যাংকের সিস্টেম আছে, ফাইন্যান্স সিস্টেম আছে, তাহলে তো কোনো চিন্তা হয় না। যারা যোগাযোগ করতে চান এই যে স্ক্রিনের নাম্বারটা আছে, এই নাম্বারে যোগাযোগ করলেন, যোগাযোগ করলে হয়ে যাবে। যাক, এরপরে আবার একটু ঘুরতে যাই, উপরের দিকে যাই। এখানে একটা মা কসবেশ্বরী মন্দিরের ইয়া করছে মেলার মধ্যে, এই জিনিসটা সব থেকে বেশি ভালো লাগছে দেখা। এইবার এখানে আইয়া বিশ্বাস করতাম না যে এই জায়গাতে যায় কানের আর গলার, এ হারে গলার কিনি আর না কিনি, কানার দেখলে কে জানি মাথা ঘুরাই থাকা। কয় আমার জামাই কয় বেটি আর তো লইলে জিয়ানো কানার দিকে দাঁড়াই থাকা, জিয়ানো কানার দিকে দাঁড়াই থাকা, আহারে কানার রে কানের। কিন্তু যখন কোনোখানে যায় পত্তাং গেলে কানার টোহাই হয় না, এটা হচ্ছে সমস্যা আর। কিন্তু জিহান হয়ে যায় কানার এক জোড়া কিনি হয়, পত্তাং গেলে যদি কই আর জায়গা এটা কই পারতাম না। আর এই জিনিসটা দেখতে আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি ভাবছি কত পাথরের, আমি কোনো পাথরের এত বড় বড় জিনিসটা আনছি কেমনে? এরপর যখন টুকনি দেওয়া দেখি আমি কুমারীতে পাতলা দেখতে লাগে পাতার মতো, ঘর সাজানো লাগে কিন্তু সেরা জিনিস কিন্তু কিটা। তো আচ্ছা যাক, এরপর দেখি কিটা কিটা আছে। চাটনি, এই যে চাটনি কিন্তু এখান থেকে আমি লইছি, চাটনিটি ভালোই লাগছে। এই যে কানারটা দেখে আমার ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু আমি আনছি, আমার মায়া কইছে এটা বলে ঠকছি, আমি 100 টাকা দিয়ে আনছি, লস বলে খাইছি। আচ্ছা লস খালি খাইছি, জিনিস পছন্দ হয়েছে, 100 টাকার লস খালি খাইছি আর কি। দেখছেন এখানে কিন্তু হাতিয়ারও আছে, হাতিয়ার আপনি চাইতে পারবেন, দত্তন করতে পারতেন না, কারণ ধরার পদ এও নাই, এটা জাস্ট সবাই দেখার লেগে এখানে রাখা হয়েছে। এরপরে আই করলাম সেই আমার পছন্দের জিনিস, ইয়ানো দেখ বিশ্বাস করতেন না, মাটির জিনিস দেখে আমি ভাবছি সব মাটির জিনিস নেবো গা। তো ভাবছিলাম চুলাতে রান্ধন যাইবো, তো কয়টা হাড়ি ফাতিল এটি যা আছে সবই পছন্দ হয়েছে। কয় না চুলার মধ্যে রান্ধন যেত না, এটি মাইক্রোওয়েভ রান্ধন যাইবো। মাইক্রোওয়েভ তো আমার কাছে নাই, তো কেমন রান্ধুম, ওভেন ছাড়া কি হইব নি? তো ভাবছিলাম চার কাপটি লমু, যেটা আমার পছন্দ হয়েছে, এটা মানে ছয়টা সেটের আর কি। তো একটা কাপ নিয়েছি দিয়ে আমার একটু ফাটা ফাটা, যার কারণে পছন্দ হয়েছে না। তো জিনিসটি পছন্দ হয়েছে, আমি তো না নেক্সট দিন আবার যাবো, যাই এরপরে লমু। এরপর আই ফেললাম আমার স্টলে, এই যে স্টলটা দেখছেন, এই স্টলটা আমি দিছি, জিনিসটা আমি বিক্রি করতেছি। আর যেটা লাল ড্রেস পরে মেয়েটা দাঁড় করেছে, এটা হচ্ছে মানে এই স্টলের দায়িত্বে আছে আর কি, কর্মচারী হিসাবে রাখা হয়েছে। তো আপনার মালিক কিন্তু চেঞ্জ হবে প্রত্যেকদিন, কিন্তু কর্মচারী কিন্তু সবসময় আইলে এই স্টলের মধ্যে এটারই পাইবেন। তো এখানে ডিসকাউন্ট আছে, জিনিস চাইলে লইতে পারেন, কোনো অসুবিধা নাই। এরপরে খুব ভাবলাম একটু টেবিল টেবুল দেখি, আমার রুমে কিছু টেবিল টেবুল লাগে, কিন্তু সব কিছু বোর্ডের মনে মনে চিন্তা, কয় না লইয়া যান, কোনো চিন্তা নাই, গ্যারান্টি। তারপরে দেখলাম তো না, আজকে দেখে টেকে যাই, আরেকদিন আইয়া এরপরে পছন্দ করে লইয়া যাবো, ডিসকাউন্ট বলে দিব। যাই হোক, মেলাটা ঘুরলাম ভালোই, সবাই আইবেন, মেলাটা ঘুরে টুরে যাইবেন, সুন্দর হবে, আমিও যাইগা।
30 টাকার পাপড় কেডা খাইবো? 30 টাকার পাপড় কেডা খাইবো? ও, না, সব শেষে এই যে চাট নিতে আইলাম, মেয়ের লেগা চাট না নিলে হইতো না। তো এই যে তারা থেকে তারা একদম ঢুকতোই, একদম গেটটা আছে না, একদম আইলেই প্রথম ঢুকতোই তারা চাটের দোকান। এখন এখান থেকে লইয়া এবার যামগা।